নমস্কার বন্ধুরা, রিনাজ হোমলি কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব topse macher fry recipe. গরম ভাতের সাথে ঘি দিয়ে মেখে এই topse fry দিয়ে খেতে দুর্দান্ত লাগে। এখানে আমি চারটে topse মাছ নিয়েছি। মাছগুলোকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। এখন মাছের গায়ে আমি নুন আর হলুদ দিয়ে আর একটু পাতিলেবুর রস দিয়ে মাখিয়ে নেব। হাফ চামচ করে নুন আর হলুদ দিয়েছি আর অর্ধেকটা পাতিলেবুর রস ভালো করে চিপে দিয়ে দিলাম। এবার প্রত্যেকটা মাছের গায়ে খুব ভালো করে এই নুন, হলুদ আর লেবুর রসটা মাখিয়ে নেব। তারপর দশ থেকে পনেরো মিনিট রেখে দেব। পনেরো মিনিট পরে আমি মাছের মধ্যে দিচ্ছি আবারও হাফ চামচ কোরানো আদা, এক চামচ রসুন, এক চামচ ধনে পাতা আর কাঁচা লঙ্কা থেতো করা, অল্প একটু করে ধনে আর জিরের গুঁড়ো। এবার এই মশলাগুলোকে আবারও আমি মাছের গায়ে মাখিয়ে নিচ্ছি। সবকটা মাছকে আলাদা আলাদা করে এই মশলা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। প্রত্যেকটা মাছের গায়ে মাখানো হয়ে গেলে আমি এই মাছগুলোকে আবারও রেখে দেব আধ ঘন্টা মতো। এদিকে আমি মাছ ভাজার জন্য একটা ব্যাটার তৈরি করব। একটা বাটিতে নিয়ে নিলাম ওয়ান ফোর্থ কাপ বেসন, দু টেবিল চামচ চালের গুঁড়ো। এবার দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়ো, ওয়ান ফোর্থ টেবিল চামচ মতো কালো জিরে, সামান্য একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর এক চামচ রসুন, কাঁচা লঙ্কা, ধনে পাতা বাটা। এবার অল্প অল্প করে জল দিয়ে আমি একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। একবারে পুরো জল দেব না, তাহলে পাতলা হয়ে যেতে পারে ব্যাটারটা, তাই বারে বারে অল্প অল্প করে জল দিচ্ছি আর ব্যাটারটাকে গুলছি। এইভাবে ব্যাটারটাকে গুলে একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। খুব ভালো করে ফেটিয়ে নিলাম। আর এখন আমি এই ব্যাটারটাকে ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। আর এই রকম ঘন একটা ব্যাটার তৈরি হবে। পনেরো কুড়ি মিনিট পর ঢাকাটা খুলে এর মধ্যে দিয়ে দিলাম এক পিঞ্চ মতন খাবার সোডা। খাবার সোডা দিয়ে আবারও আমি ভালো করে গুলে নিলাম। এবার মাছের গায়ে এই ব্যাটারটা ভালো করে লাগিয়ে নেব। আর ওইদিকে আমি কড়াইতে তেল গরম করে নিয়েছি খুব ভালো করে, সাদা তেলেই ভাজবো। তেল গরম হয়ে যাওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়ে এই মাছগুলোকে একটা একটা করে ব্যাটারের মধ্যে মাখিয়ে ভেজে নেব। এক এক পিঠ ভাজতে দু মিনিট মতন সময় লাগবে। আর এক পিঠ ভাজা হয়ে গেলে অপর পিঠটা আস্তে করে উল্টে দেব।
এই পিঠটাকেও আমি দু মিনিট মতন ভাজবো। আর গ্যাসের ফ্লেম লোতে রেখেই ভাজতে হবে, তাহলে মাছের ভেতরটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে আর ওপরটাও বেশ মুচমুচে হবে। আর আমার মাছগুলো একটু বড় ছিল, এই topse fry আর একটু ছোটো মাছে করলেই বেশি ভালো হয়। এগুলোকে ভেঙে দুটুকরো করে নিলে পরেও ভালো হতো, নয়তো এই যে মাছ উল্টাতে গিয়ে আমার মাছগুলো যেহেতু একটু বড় ভেঙে গেছে। এই মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি তেল থেকে ভালো করে তেল ঝরিয়ে নিয়ে তুলে রাখছি। আর বাকি মাছগুলোকেও আমি একইভাবে ব্যাটারে ডুবিয়ে দুই পিঠ সমানভাবে উল্টে পাল্টে ভেজে নেব। দুই পিঠই খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন এই মাছগুলোকেও আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি topse macher fry. গরম গরম ভাতের সাথে আমি এখন ঘি দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে পরিবেশন করব। আর এইভাবে তোমরা একবার ঘি দিয়ে মেখে topse fry দিয়ে খেয়ে দেখবে, খুব ভালো লাগে। আবার ডাল দিয়ে ভাত মেখেও এই তোপসে মাছ ভাজা দিয়ে খেতে পারো, সেটাও ভালো লাগবে। আশা করছি আমার আজকের এই তোপসে ফ্রাইয়ের রেসিপি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটা প্রেস করে রাখবে পরবর্তী ভিডিও দেখার জন্য। আজ এখানেই শেষ করছি, আবারও চলে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে।